চোর ডাকাত গুন্ডা বদমাইশ রাত্রিবেলা মাঝে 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 আগে দেখা হতো, এখন আর চোর গুন্ডা দেশে বেশি নেই। তো এরপরে বলতে হয় যে এখান থেকে একটু বকচরায় যাবো, বকচরার থেকে বাড়ি যাব। এখন যাবার পথে বকচরার থেকে বেরিয়ে মুরেসে চৌমাথা আর এদিকে যে জলকরের ফাঁকা মাঠ, ওই ফাঁকা মাঠে রাত্রি ধরেছে ডাকাতি, ধরেছে ডাকাতি। বললো মাল দে, আমার যা ছিল সব বের করে দিলাম। আর শুধু বললাম ভাই মারিস না, তুই যা টাকা পয়সা যা আছে লেলে মারিস না, খুব স্বেচ্ছায় দিয়ে দিল। আচ্ছা ওই রকম জায়গায় ধরম বাপ বলে যেরকম আনন্দ করে দেয়, এসব পার্টি মসজিদ আর মাদ্রাসায় চাঁদা তোলার সময় কি ওরম পকেট উজাড় করে দেয়? হ্যাঁ। আর যাই হোক, এইসি যখন জামিয়ায় বাড়ি একটু হালুয়া লেয়াতে হবে, বউটা আবার মোরব্বা পছন্দ করতে হলে তার একটু মোরব্বা দিতে হবে, বুড়িটা আবার একটু মনসুর খায়, বুড়ির জন্য একটু বুড়ি মনসুর লেয়াতে হবে, আবার দুটো ছোঁড়া রয়েছে তার জন্য দুটো খেলনা নিতে হবে। পকেট মেলে উজাড় করে না, কিন্তু ডাকাতি ধরলে একদম পুরো পকেট উজাড়। পরে গিয়ে আবার ফের এটা বলা, দেখো ওরা মাল চাল লেসে দেয় কি, আল্লাহ ওরকে ভালো করুক, অন্তত জানে তো মারিনি, পকেট উজাড় করে দেবে, ফের আবার ওরকে welcome দিতে হবে। যে ডাকাত বলো ইচ্ছা করলে বলো পিস্তল টেনে দিলি তো খতম, টাকা পয়সা লেজে ছেড়ে দিয়েছে, যাক লোকটা ভালো লোক, পকেটের মাল দিয়ে আসতে হবে, আরো তাদের welcome করতে হবে, মারিনি। আচ্ছা আমাকে একটু বলবেন, বাড়ি আসতে আসতে দেখলাম একটা লোক রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, রক্তাক্ত অবস্থায়। তা আমি বলেই ডাকতো, কালকে যেরকম আমাদের মাটিয়া দিয়ে ওদিক থেকে এসে মাটিয়া দিয়ে ঢুকেছে বাড়ি যাবো, খানিক দূর যেয়ে দেখি একটা মানুষ রাস্তার উপরে পড়ে রয়েছে সোজা। ছেলেটা গাড়ি স্লো করলো, পাশে তিন চারজন, ওদের যা কথাবার্তা ধরন ধারণ, বাইকটা পড়ে আছে, তাতে ওদের চেহারা দেখে মনে হলো অ্যাক্সিডেন্টে লোকটা মরিয়ে গেছে। রাত্রিবেলা বোধ হয় দেশি জমজম খেয়ে দৌড়চ্ছিল, গেছে স্পটে। তো বাড়ি আসতে আসতে ও বলছি তুমি আর বিষচ্ছ শোনা, তা দাও দাও দিন আল্লাহ রাস্তা দাও দিন দেখি, ওদিকে কি অক্সিজেন শর্ট টট হচ্ছে নাকি, পুরো দিয়ে দাও, এ মাথা মাথা দিয়ে দাও, এ দেখো ওই বাইরে দিয়ে হাঁটার রাস্তা পুরো বন্ধ করে দাও, আর এদিকেও জায়গা আছে এখন। আচ্ছা তুমি দাও আল্লাহ ভরসা করে দিছো, তবে তোমারও চট হতে বল কেউ বসবে না। নারায়ণপুরের শ্রোতা বলো ভিআইপি শ্রোতা, ও দিও না তুমি, ও থেকে বসবে না, থাক। হ্যাঁ তাই একটু মানুষ পেনানি।
তো একজন লোক ওইরকম পড়েছিল, আমি বলি, রাত দিন দেখে কি অবস্থা। তা ধরুন আমি আস্তে আস্তে তার কাছে গিয়ে দেখলাম ওর পেটটা উঁচু নিচে হচ্ছে। আমি লেগে গেছি, একটু জ্যান্ত আছে, মরে যাই দিও, রক্ত টক্ত বেরোচ্ছে ঠিকই, কিন্তু মাল তো এখনো জ্যান্ত আছে। শালা কারা ফেলে দিয়ে গেল এখানে? আমি গাড়ি পানি বেসলাই তো শিগগিরই বাক্স বিস্কুট বেসলাই, তো দুটো বিস্কুট ওর গালে একটু পানি দিলুম, চোখটা দেখলাম আস্তে আস্তে মেলালাম, একটু পানি খাওয়া তাহলে আর দুটো বিস্কুট খাওয়া তাহলে একটু গালে পানি দিলুম, দু তিন পিস বিস্কুট দিলুম। লোকটা ইশারা করে বলে আমার একটু তুলে এই গাছে একটু বসাও, ইশারা করে তোরে তুলে একটু কাছে বসিয়ে দিলুম। কোথায় বাড়ি, কি বৃত্তান্ত? তা বলছে বলছি আমার একটু স্বস্তি হতে দেন। স্বস্তি হলো, বলে আমার একটা হাত ধরে তুলেন দিন, তুললো। এবারে দাঁড়িয়েই হড়াং করে পেছন দিক থেকে এক বড় পিস্তল বের করে বলতে এলে জাহাজ বের কর। আচ্ছা কিরম মনে হয় বলেন তো? কথা বলেন, কথা বলেন, কি করে একটু দেখো, কিন্তু পিস্তল তো আমার হাতে তো পিস্তল নেই, মাল তো যা আছে সব দিয়ে আসতে হবে, ফের ফটাং করলে আমি শেষ। আচ্ছা এরে কি বলে, ও যে আচরণটা করলো, ওর আচরণটা আপনি কি বলবেন? বললি ইবলিসের চেয়েও খারাপ, আর কিছু বেঈমান, বিশ্বাসঘাতক, মুনাফিক, কি বললে উপযুক্ত হবে একটু বলবেন? হ্যাঁ, ভাষা খুঁজে ভাষা খুঁজে পাওয়া যাচ্ছে না। ঠিকই বলেছেন। তার মানে ওরে যে ভাষায় গালি দিলে উপযুক্ত হবে সে ভাষা পাওয়া যাচ্ছে না। ঠিকই বলেছেন। একদিন অনলি পাঁচ মিনিট তার গালে পানি দিয়েছিলাম, অনলি ফাইভ মিনিটস তার গালে তিন পিস বিস্কুট দিয়েছিলাম, সেই লোকটা উঠে আমি তার উপকার করেছি, সে আমার বুকে পিস্তল ধরেছে। এটাকে যদি বলি ভাষা খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রাখুন, আমি আর আপনি যখন মায়ের পেটের ভিতরে ছিলাম, একটা একটা বেলাটারের ভিতরে পানির ভিতরে ডুবন্ত অবস্থাতে আমি আপনি সেখানে অবস্থান করছিলাম। দুনিয়ার জীবনে জন্ম নিলাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নাকে অবিরাম ধারায় অক্সিজেন জারি রেখে দিলেন। টানা তেরোটা বছর ধরে আল্লাহর রাজত্বের খাবার খেয়েছি, আল্লাহ দেওয়া অক্সিজেন পান করেছি, আল্লাহর রাজত্ব থেকে আমি চিরে ফেড়ে বেরিয়েছি, আল্লাহ দুনিয়ায় বহু খাবার আমি খেয়েছি। তেরো বছর পরেতে আল্লাহ পাক আমার উপরে ফরজ করে দিয়েছেন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আর ও বান্দা, তুমি আমার জন্য নামাজ পড়বে, একটা দুটো মিনিট নয়, একটা দুটো সপ্তাহ কিংবা দিন নয়, টানা তেরোটা বছর ধরে আল্লাহ দরবারে অক্সিজেনের খাবার খাবার পরেতে আমার আল্লাহ আমাকে নামাজ পড়তে বললেন, আমি নামাজ না পড়ে হর্তনৈত টেক্কা গোলামে তাস নিয়ে খেলতে বসে গেলাম। আল্লাহর বান্দা বলবেন, মাত্র পাঁচ মিনিট একটা মানুষকে দুটো পানি খাইয়েছি, তিন পিস বিস্কুট খাইয়েছি, সেই লোকটাই যদি আমার দিকে পিস্তল ধরে, তার যদি গালি দেবার ভাষা না পাওয়া যায়, আপনার ছেলেটা আমার মেয়েটা, আপনার শালা আমার শালি, আপনার ভাইপো আমার ভাইজি, যারা তেরো চোদ্দটা বছর ধরে আল্লাহর রাজত্বের এই নিয়ামত ভোগ করার পরেতে, আজান হওয়ার পরেতে নামাজের পাটিতে না দাঁড়িয়ে যারা আল্লাহর বিরুদ্ধে তাস পাশা ক্যারাম নিয়ে যারা খেলতে বসে যায়, এদেরকে গালি দেওয়ার কি ভাষা আপনার কাছে আছে? ওরে তো পাঁচ মিনিট দুটো পানি আর তিন পিস বিস্কুট, তাতে যদি এই হয়, হ্যাঁ একটু বলেন দিন। আমি যখন করোনার সময় আব্বার শরীরটা একটু খারাপ করে, গত ঈদের আগের ঈদে আব্বা ইন্তেকাল করেছেন আগস্ট মাসে। এই করোনার সময় আব্বার যখন শরীর খারাপ হলো, তো ডাক্তার বারবার আব্বা বলতেন, খোকা সুস্থ অবস্থায় অন্তত পনেরো বিশ বছর ধরে আপনার কাছে শুনে যাচ্ছি যে আমার যেন কোনোদিন হসপিটালে শোয়া না, শরীর খারাপ হয় যদি ডাক্তার কবিরাজ দেখানোর দরকার একটু দেখিও, দেখে বাড়িতে আর ওই কোরআনের আয়াত পড়ে, কোরআনের যা আয়াতের তাবিজ কবজ আছে ওই একটু পড়াশোনা করে আমার গায়ে ফু দিও, বা কোরআন লিখে দুই একটু পানি আমার খেতে দিও, আল্লাহ চাইলে উঠে আমার সুস্থ হবে, কোনো হসপিটালে যেন আমার শুইও না। তো এবারে আবার শরীর খারাপ হলে এই ফুলবাড়ি একটা ডাক্তার আছে, কি ডাক্তার ভালো না, জুলফিকার, জুলফিকার ডাক্তারের ও বাচ্চারা আমাদেরকে খুব মহব্বত করে, ভালোবাসে। তা জুলফিকার ডাক্তারের মুফতি সাহেব বললেন চলে টোকেন নিয়ে যাই। তা আব্বার বাড়িতে গাড়িতে তুললাম, আব্বা বলল, খোকা তুমি হসপিটালে রাখবা না? আমরা বললাম না, আপনার যখন নিষেধ রয়েছে আমরা হসপিটালে রাখবো না, তো চলুন ডাক্তারটা ভালো একটু দেখিয়ে আসি। তো এলাম, ডাক্তারবাবু সব দেখে শুনে বললেন আব্বার বাড়ি নিয়ে যান আর এই কাজগুলো করুন। আর ডাক্তার বললেন আপনার আব্বার হাড়টা সবল আছে, খুব ভালো আছে, আল্লাহর রহমতে অসুবিধা হবে না, নিয়ে যান। তো বাড়ি নিয়ে গেলাম। তবে ডাক্তার বলেছিলেন আব্বার যখন দমের একটু কষ্ট হচ্ছে একটা অক্সিজেন রেডি রাখবেন বাড়িতে, অক্সিজেন। তো অক্সিজেনের তখন বিরাট ক্রাইসিস, চার হাজার টাকার অক্সিজেন তখন চুয়ান্ন হাজার টাকা দাম।
তো যাই হোক, এক বন্ধুর সাইকেলের দোকান ছিল, ওরে বলা হলো, তো সে সিলিন্ডার দিয়ে দিল, ওই সিলিন্ডারে করে গ্যাস ভরে বাড়িতে রাখা ছিল। আমি হিসাব করে দেখলাম আব্বার অক্সিজেন যখন চলতো এক থেকে দশ পর্যন্ত স্পিড আছে, তো আব্বার ওই দুই তিনে দুই তিনে চলতো, এক দু ঘন্টা দেওয়া হতো, আবার একটু বন্ধ করা হতো, এইভাবে একটানা দিতে হইতো। আমার তখন হিসাব হলো মোটামুটি রান্নার যে সিলিন্ডার চোদ্দ লিটার, ওই চোদ্দ লিটারের গ্যাস দুদিন চলবে, দুদিন চলবে। কত টাকা এখন? এগারোশো ধরে নেন হাজার টাকা, যদিও রান্নার গ্যাসের চাইতে ওই গ্যাসের দাম বেশি, হাজার টাকা দুদিন, তাহলে পার ডে। আমার সে মোবাইলটা বন্ধ হয়ে গেছে, কারণ মোবাইল ভালো আছে, মোবাইল ভালো আছে, ওই ক্যালকুলেটর মোবাইল নেই কারোর কাছে? এই মোবাইল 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 ক্যালকুলেটরটা বের করতে, আমি লোবো না ফেরত দেবো, ও আবার ওর কাজ আছে মোবাইলে, কারোর কাছে নেই? হ্যাঁ না না, শুধু তুমি এটা দাও, কয় ক্যালকুলেটরটা বের করে দাও। আল্লাহ, এই যা তোমার পায়ে আবার বোঝো, তোমার বাড়ি এখানে? তাই বলি, এরম যুবক ছেলে এই গ্রামের তো কত কল করি। আচ্ছা, যদি পার ডে পাঁচশো টাকা অক্সিজেন লাগে, না হাজার টাকায় দুদিন, পার ডে পাঁচশো টাকা, পাঁচশো গুণিত তিনশো পঁয়ষট্টি, এক লাখ বিরাশি হাজার পাঁচশো টাকা, এক লাখ বিরাশি হাজার পাঁচশো টাকা। যদি এইটাকে গুণ দিই ষাট বছর, একটা মানুষ একটা মানুষ ষাট বছরে শুধু আল্লাহর রাজত্বের অক্সিজেন ভোগ করে এক কোটি ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অক্সিজেনটা কি তোমার বাবা? যে খোদার দেওয়া অক্সিজেন নিয়ে তুই তাসের আড্ডায় বসে বিবির ঘাড়ে সাহেব তুলে দিবি? অক্সিজেনটা কি তোমার বাবা? যদি তাস খেলতেই হয় খোদার রাজত্বের অক্সিজেন বন্ধ করে দোকানের অক্সিজেন নাকে দিতে তাস খেলবি। লজ্জা হওয়া উচিত, শরম করা উচিত যে আল্লাহর এত কিছু ভোগ করি, যে আল্লাহর রাজত্বের এত কিছু ভোগ করি, সেই আল্লাহর গুণগান করার উল্টে সেই আল্লাহর বুকে ছুরি মারতে যাচ্ছে। তাস পাশে খেলা মানে আল্লাহ যেগুলো বারণ করেছে সেইগুলোই করতে যাচ্ছি।
আসলে কেন যে মানুষ এমনটা হয়, কেন যে মানুষের বিবেক, মানুষ এত বিবেক হারা হয়। ওটা তো গেল অক্সিজেন, যদি ঘুরিয়ে ধরি, ও শোনা, এতে আবার লক করা মালজাল আছে নাকি অনেক? কি কি দিতে বলো বলো, কি জ্বালা বলো দিন, তোমার কষ্ট দিচ্ছে খুব। ও ফিঙ্গার প্রিন্ট। আচ্ছা, তাহলে এক কোটি ন লক্ষ পঞ্চাশ হাজার যায় বছরে অক্সিজেন। খুব সাদা বাটা বলেন তিনি। বছরে পার ডে কতটা চালির ভাত খান? এক সাজ ভাত খেতে কতটা চাল লাগে? পান্তা দুপুরে রাত মিলে মোটামুটি একটা পাঁচশো বলে, কেউ বলে আটশো। আর মাঠে খাটে যারা তারা হয়তো একটু বেশি খায়, লেবার মুটে যারা তারা হয়তো একটু বেশি খায়, আবার অফিসার যারা তারা একটু কম খায়। গড়ে পাঁচশো, গড়ে পাঁচশো। আচ্ছা, গড়ে যদি আল্লাহ রে দাও একটু, একটু দাও, তুমি এখানে এসো, এখানে এসো, উপরে এসো, আমার মোবাইলটা বাস পড়ে যাচ্ছে। তো গড়ে যদি পার ডে পাঁচশো করে চাল খেতে হয়, আমার একটা হিসাব বলবেন, প্রতিদিন পাঁচশো, পাঁচশো গ্রাম, তার মানে পাঁচশো গুণিত তিনশো পঁয়ষট্টি, তিনশো পঁয়ষট্টি, পাঁচশো গুণিত তিনশো পঁয়ষট্টি, তার মানে পাঁচশো গ্রাম, ওইটা এক কেজি, এক কেজি দুদিন, তিনশো পঁয়ষট্টির অর্ধেক কত? তিনশো পঁয়ষট্টির অর্ধেক কত? দেড়শো আর তিরিশ, একশো আশি, একশো বিরাশি, মোটামুটি একশো বিরাশি। তিনশো পাঁচশো গুণি এক কিলো, এক কিলো, এক কিলো, তার মানে প্রতি বছর এক কুইন্টাল বিরাশি কিলো করে শুধু চাল খেয়েছি। পার বছরে এক কুইন্টাল বিরাশি কিলো চাল খেয়েছি। যদি ষাট বছর ধরে চাল খাই, তাহলে একটা মুসলমান শুধু চাল গিলেছে দশ হাজার নশো, দশ হাজার নশো কুড়ি কিলো, দশ হাজার কিলো, সেই সঙ্গে নশো কুড়ি কিলো শুধু চাল। আরে হারামখোর, চালটা তো আল্লাহর আসমানের পানি না হলে তো পৃথিবীর দমকলে পানি উঠতো না। একটানা যদি আট মাস পানি না হয় তো পাতালের পানি তো ফেল করবে রে কচি। তাহলে ওই আল্লাহর দেওয়া, ওই আল্লাহর দেওয়া নিয়ামত যদি নিয়ামত পানিতে যদি তোর চাল তৈরি হয়, আর সেই চাল তো জন্মের গেলা গেলিছিস, দশ হাজার দশ হাজার কিলো যদি শুধু চাল খায়, তাহলে এরা বেগুন, আলু, পটল, ঢেঁড়স, তেলাপুই মাছ, কই মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, আপেল, আনারস, বেদে, আর হাঁসের ডিম, মুরগির ডিম, ষাট। ও বাবারি, আমার ভগবান বাদ যাচ্ছে গরুর গোশ। শুধু ষাট বছরে কি গিলেছেন, বাড়ি গিয়ে একটু হিসেব করে দেখবেন তিনি কি গেলা গিলেছেন আপনি, মানুষের মতো না ইয়াজুজ মাজুজের মতো। আর খোদার রাজত্বে এই অসম্ভব রকমের সুন্দর সুন্দর নিয়ামত ভোগ করার পর মুসলমান যদি সেই আল্লাহরে না ডেকে উল্টে যদি ব্রেক ড্যান্স দেয়, তাহলে এদের ভাগ্যে যা আছে তাই হবে, ভাগ্যে যা আছে তাই হবে, কেউ রোধ করতে পারবে না। কিন্তু মানুষকে ভাবতে হবে আর ভাবাতে হবে, দুনিয়ার জীবন তো একটাই, জীবন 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 তো একটাই। আচ্ছা, যারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, যারা একটু হালাল